STET, Bihar STET নিয়ে BSSEI ঠিক কী ভাবছে? কোনো নতুন ব্যাচ আসছে কি? কোন কোন সাবজেক্টের গাইডেন্স দেওয়া হবে? জেনারেল পেপার সঙ্গে সাবজেক্ট থাকবে তো? কোন কোন সাবজেক্ট BSSEI কিভাবে পড়াবে, কি ভাবছে, এটা নিয়ে অনেকে তোমরা প্রশ্ন করছো, জানতে চাইছো। তোমাদের সকলের জন্য আজকের এই ভিডিওটা। Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা এস্টেট নিয়ে ঠিক কি ভাবছি, ছাত্রছাত্রীদেরকে সাফল্যের দোর গোড়ায় পৌঁছে দেওয়ার জন্যে, তাদের স্বপ্ন পূরণ করার জন্যে, শিক্ষকতার স্বপ্ন পূরণ করার জন্যে, সেটা নিয়ে কথা বলতে এসেছি তোমাদের সামনে। আমরা যদি বিহার এস্টেটের সিলেবাস দেখি তাহলে দেখব পুরো এক্সাম প্যাটার্ন মূলত দুটো পেপার আছে, পেপার 1 এবং পেপার 2। তবে এখানে অনেকে যেটা ভুল করছো, ভাবছো পেপার 1 মানে জেনারেল পেপার, পেপার 2 মানে সাবজেক্টের পেপার। বিষয়টা কিন্তু একেবারেই সেরকম নয়। বিষয়টা সিটেটের মতো। সিটেটে যেমন 1 to 5কে বলা হয় পেপার 1, তার মধ্যেই 5টি সাবজেক্ট থাকে, ঠিক সেরকমভাবেই আবার পেপার 2 অর্থাৎ 6 to 8কে বলা হচ্ছে পেপার 2। একই রকমভাবে এস্টেটের ক্ষেত্রে পেপার 1 তার মধ্যেই কিন্তু দুটো পার্ট আছে, একটা সাবজেক্টের পার্ট, সাবজেক্ট থেকে 100 নাম্বার, এবং আরেকটি আছে যেটা art of teaching and other skills, যেখানে আছে 5টা পার্ট। আর্ট অফ টিচিংয়ের একটা পার্ট যেখান থেকে 30 নাম্বার, এবং বাকি থাকছে mathematical aptitude, logical reasoning, ENVS এবং জিকে আরও 4টে পার্ট। তো টোটাল এই 6টা পার্ট নিয়ে কিন্তু পেপার 1, এই সেম 6টা পার্ট সেম সিলেবাস নিয়ে আবার পেপার 2, পেপার 1, 9, 10 এই ক্লাসের শিক্ষক নিয়োগের জন্যে, 11, 12-এর শিক্ষক নিয়োগের জন্যে যে পরীক্ষা তাকে বলা হচ্ছে পেপার 2। দুটো ক্ষেত্রেই থাকছে টোটাল 6টা জিনিস, যেখানে 100 নাম্বার থাকছে নিজের সাবজেক্টের, আর বাকি 5টা থাকছে জেনারেল পার্ট, যেটা পেপার 1, পেপার 2 অর্থাৎ 9, 10 এবং 11, 12 দু ক্ষেত্রেই সমান, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে ইন জেনারেল কম্পালসারি পেপার। তো এই ইন জেনারেল কম্পালসারি যে পেপারটা, আমরা সাবজেক্টের সঙ্গে সবাই মোটামুটি পরিচিত, 3 বছর বিএ, 2 বছরের MA, 5 বছরের ঘর সংসার আমাদের নিজেদের সাবজেক্ট নিয়ে, তো তাদের জন্যে জেনারেল পেপারটা আমাদের ছাত্রছাত্রীদের কাছে একটু ভারী হয়ে যায়। তো সেই শুধু জেনারেল যে পার্টটা, পেপার 1 হোক বা পেপার 2, তার মধ্যে থাকা 50 নাম্বারের জেনারেল পার্ট নিয়ে আমরা শুরু করতে চলেছি একটা নতুন ব্যাচ। যে নতুন ব্যাচে আমরা একেবারে কিন্তু হেলায় হারাচ্ছি না, খুব সহজে লাইটলি নিচ্ছি না, যেটা অনেকেই নিচ্ছে, সপ্তাহে একদিন ক্লাস, সপ্তাহে দুদিন ক্লাস জেনারেল পেপারের। না, শুধু জেনারেল পেপারের জন্যে ওয়েটেজ অনুযায়ী সপ্তাহে 4-4টি ক্লাস থাকছেন 6 থেকে 7 জন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা। ম্যাথের জন্য থাকছেন বিদ্যানন্দ স্যার, রিজনিংয়ের জন্য থাকছেন শুভেন্দু স্যার, আর্ট অফ টিচিংয়ের যে জায়গাটা মেন কোর 30টা নাম্বার আছে, সম্পূর্ণটা থাকছেন কল্যাণী ম্যাডাম এবং বিদিশা ম্যাডাম, এখানে ছবি দেওয়া নেই। এবং শুধু জিকের পার্টের জন্যে, ইতিহাসের জন্য একজন, ভূগোলের জন্য একজন, স্ট্যাটিক জিকের জন্য একজন, কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে বলতে শুধু একটুখানি জিনিস নয়, ইন ডিটেলস সিলেবাসটা দেখা প্রয়োজন। যারা দেখোনি তাদেরকে বলছি, don't take it very light, একদম লাইটলি নিও না। লড়াইটা তোমাকেও করতে হবে, তোমাকেও জিততে হবে। এবং এই প্রস্তুতি দিয়েই কিন্তু বিপিএসসি আসল যে মহাযুদ্ধ তার প্রস্তুতি শুরু হবে। তো এই সমস্ত টিচার্সরা থাকছে তোমাদেরকে গাইড করার জন্যে এবং সপ্তাহে 4টি লাইভ ক্লাস, প্রত্যেকটি ক্লাসের রেকর্ডেড ভিডিও ক্লাস এবং থাকছে ভিডিও লাইব্রেরির সুবিধা, যাতে তোমরা অনেকবার রিভিশন করতে পারো রিজনিংয়ের টপিকগুলো, ম্যাথসের টপিকগুলো, জিকের টপিকগুলো। থাকছে প্রত্যেকটি টপিকের ইচ অ্যান্ড এভরি টপিক, যতগুলো টপিক সিলেবাসে দেওয়া আছে প্রত্যেকটার বাইলিঙ্গুয়াল স্টাডি মেটেরিয়াল। হ্যাঁ, ওই বই ধরিয়ে ছেড়ে দিলাম ওরকম কিন্তু নয়, বাইলিঙ্গুয়াল স্টাডি মেটেরিয়াল বাংলা এবং ইংরেজি। ইংরেজিটা দিচ্ছি কারণ প্রশ্ন ইংরেজি অথবা হিন্দিতে হবে, আর বাংলাটা দিচ্ছি তোমার বোঝার জন্যে। আগে তো কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, তারপর তো পরীক্ষায় তুমি বসবে। পরীক্ষার প্রশ্নটা ইংলিশে অথবা হিন্দিতে হবে, কিন্তু যখন তুমি প্রশ্নটা ভাবছো, একজন বাঙালি বাংলাতে ভাবছো, বাংলাতে উত্তরটা ভেবে তারপরে তার হিন্দি ওয়ার্ডটা খুঁজছো অপশানের মধ্যে বা ইংলিশ ওয়ার্ডটা খুঁজছো, সে কারণে ক্লাসগুলো অবশ্যই বাইলিঙ্গুয়াল মুডে হবে এবং স্টাডি মেটেরিয়ালও বাইলিঙ্গুয়াল অবস্থাতে থাকবে। সঙ্গে থাকছে মক টেস্ট, থাকছে PYQ analysis class, থাকছে PYQ এর বই তোমাদের জন্যে। সবটাই কিন্তু BSSEI অ্যাপে ওয়ান স্টপ সলিউশন তার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। জানুয়ারির 10 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। যারা এখনও ভাবছো ভর্তি হবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিও। আমাদের নাম্বার 8777279548। এরপর দেখে নেব আর কোন সাবজেক্টের ক্লাস শুরু করছি জেনারেল পেপার বাদেও। একদম সংস্কৃত সংস্কৃতি, আমরা সংস্কৃতের সাবজেক্টের ক্লাস শুরু করছি জেনারেল পেপারের সঙ্গে, যেখানে সংস্কৃতের প্রত্যেকটি টপিক, প্রত্যেকটি ইউনিটের ক্লাস নেবেন আলাদা আলাদা স্যার ম্যাডামরা। দেখতে পাচ্ছ একদম সবার এখানে ছবি তোমরা দেখতে পাচ্ছ, একজন দুজন নয়, সব মিলিয়ে 12 থেকে 14 জনের একটা টিম আমরা তৈরি করেছি। আমাদের লার্নিং ডিজাইন রেডি, আমাদের পুরো স্মার্ট স্ট্র্যাটেজিক প্ল্যান রেডি তোমাদেরকে সাকসেসফুল করে তোলার জন্যে। স্যার তাহলে কটা ক্লাস হলো? সংস্কৃতের কি একটা বা দুটো ক্লাস? না, আমরা কোনো কম্প্রোমাইজে যাব না। এটা তোমার চাকরির ব্যাপার, তোমার চাকরি পাওয়ার ব্যাপার, তোমার কেরিয়ারের ব্যাপার। সংস্কৃতেরও 4টি ক্লাস সপ্তাহে, অর্থাৎ সংস্কৃত এবং জেনারেল পেপার দুটো মিলে 8টি ক্লাস, 7 দিনে 8টি ক্লাস থাকছে তোমাদের জন্যে। প্রতিটা ক্লাসের রেকর্ডেড ভিডিও থাকবে, ভিডিও লাইব্রেরি সাপোর্ট থাকবে এবং সবথেকে বড় কথা, সংস্কৃতের পুরো সিলেবাসের ইচ অ্যান্ড এভরি টপিকের স্টাডি মেটেরিয়াল থাকবে তোমাদের জন্যে। ওই হাতে কোনো বই ধরিয়ে বলবো স্ট্র্যাটেজি দিয়ে দিলাম তুমি পড়ে নিও, একেবারেই নয়। তুমি কোচিংয়ে পড়তে এসছো, সেলফ স্টাডি করতে আসোনি। আমরা তোমাকে হাত ধরে নিয়ে যাব। দেখো, নন্দনকাননে গেলে দুরকমভাবে ঘোরা যায়। একটা হচ্ছে আমি নিজে গিয়ে ঘুরবো, ওটা শুধু সেলফ স্টাডি। আর একটা হচ্ছে গাইড নিয়ে ঘুরবো। মানুষ কেন গাইড নিয়ে ঘোরে জানো? হ্যাঁ, তাতে হয়তো একটু খরচা হয়, কিন্তু কম সময়ে অল্প পরিশ্রমে সে পুরো নন্দনকাননটা খুব সুন্দর করে দেখতে পায়। কিন্তু নিজে ঘুরলে সে তো নতুন নিউ ভিজিটার, সে নিজেই জানে না কোন দিকে যাবে, ওই গোলক ধাঁধার মতো একই জায়গায় ঘুরপাক খেতে থাকে, দিন চলে যায়, কিন্তু দেখা হয়ে ওঠে না। তাই তোমাদেরকে বলছি, যারা মনে করছো যে বিহার এস্টেটের এই সুযোগটা তোমার জীবনের অন্তিম সুযোগ, তোমাকে কাজে লাগাতেই হবে, আমি তাদের জন্যে বলছি আর দেরি করো না। যদি মনে হয় BSSEI তোমার জন্য কিছু করতে পারবে, তাহলে অবশ্যই আমাদেরকে একটা ফোন করো। আগামী 10ই জানুয়ারি থেকে আমরা ক্লাস শুরু করছি তোমাদের সকলকে নিয়ে। নেক্সট কোন সাবজেক্ট? আমি জানি তোমরা অপেক্ষা করে আছো, স্যার বাংলাটা হবে না। আমি তোমাদের জন্য বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি চাইলেই বাংলার একটা ব্যাচ শুরু করতে পারতাম, কিন্তু করছি না। কেন করছি না? কারণ দেখো, দু রকমের মানুষ বা দু রকমের প্রতিষ্ঠান দেখা যায়। একটা প্রতিষ্ঠান হচ্ছে যারা কোনো দিকে কোনো কিছু না ভেবে অ্যাডমিশন গোয়িং অন পোস্টার দিয়ে দিল, সে নিজেও জানে না 3টে ক্লাস সপ্তাহে দিলে পুরো কোর্স শেষ হবে নাকি 4টে, বলে দিল 4টে করে ক্লাস দিলেই হয়ে যাবে। কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পেলো, বা যখন দেখছে দু চারজন ফোন করছে, যখন তার সম্বিত ফিরছে, তখন সে দেখতে পেলো 4টে করে ক্লাস দিলে তো কিছু হবে না, চলো আরও দুটো বাড়িয়ে দিই। মানে কি, এরা নিজেরাও জানে না কিভাবে পড়াবে, কিভাবে শুরু করবে, কিভাবে শেষ করবে, উইদাউট প্ল্যানিং এরা কাজ করছে। আর 2 নম্বর থাকে, তারা প্রথমেই অ্যাডমিশন গোয়িং অন দেয় না, আগে দেখে আমি পারবো কি না, আমি ছাত্রছাত্রীদেরকে সাকসেস এনে দিতে পারবো কি না, sure shot. This is BSSEI. আমরা বসেছি, আলোচনা করেছি, আমরা দেখেছি পারবো কি না। বাংলার ক্ষেত্রে স্টাডি মেটেরিয়াল থেকে শুরু করে পুরো বিষয়টা সাজাতে, এবং যার সিলেবাসটা এতটা বড় যে ওই সিলেবাসকে দেখো, প্রশ্ন আসবে 100টা, এটা আমি মানছি, নেটের ক্ষেত্রেও 100টা প্রশ্ন আসে, কিন্তু পড়াতে হয় 1 বছর ধরে। স্টেটের ক্ষেত্রেও প্রশ্ন আসছে 100টা, কিন্তু সিলেবাসটা এতটা বড় যেটা এই 1.5-2 মাসে কিন্তু সিলেবাস কমপ্লিট করা কোনো মতেই ভালোভাবে সম্ভব হবে না। ওই ওপরে ওপরে পড়িয়ে কিছু হবে না। আমরা যতটুকু পড়াবো ভালো করে পড়াবো, তার থেকে বরং সেলফ স্টাডি করো, কি বই পড়তে হবে এবং প্রত্যেকটা টেক্সটের পিডিএফ আমরা তোমাদেরকে দেব। ডেসক্রিপশানে দেওয়া এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করো, গ্রুপে জয়েন করো, বাংলার গ্রুপে জয়েন করো, প্রত্যেকটি টেক্সটের পিডিএফ আমরা তোমার কাছে পৌঁছে দেব। কিভাবে পড়তে হয় ফ্রি ক্লাস দেব, কিন্তু তোমার থেকে 2 টাকা নিয়ে তোমাকে প্রত্যেকটা টপিকের গাইড করতে পারবো না, প্রত্যেকটা টপিকের মেটেরিয়াল দিতে পারবো না, মেটেরিয়াল চাইবেন না, যাই হোক করে একটা থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর, এই প্রতারণাটা আমরা করতে পারবো না। ঠিক সে কারণে শুধু যেটুকু করতে পেরেছি জেনারেল পেপার, তোমার যদি অন্য সাবজেক্ট হয় জেনারেল পেপারে ভর্তি হও, যদি তোমার সংস্কৃত সাবজেক্ট হয় তুমি সংস্কৃত এবং জেনারেল পেপার দুটো নিতে পারো, কিন্তু বাংলার জন্যে এই মুহূর্তে বা ইতিহাসের জন্যে এই মুহূর্তে কোনো কোচিং আমাদের কাছে নেই। আমরা সত্যিই আন্তরিকভাবে দুঃখিত, তবে আমরা এটার উপর কাজ করছি। আগামী দিনে আশা করছি আবারও স্টেট পরীক্ষা হবে, আবারও তোমরা পরীক্ষা দিতে যাবে। যারা এখন দিচ্ছ না বা যাদের বিএড চলছে, আমরা অবশ্যই তাদের জন্যে ভাববো। আমরা কাজ করতে শুরু করেছি, জানি না আমি শেষ করতে পারবো কিনা 1.5 মাসের মধ্যে। যদি পারি তাহলে অবশ্যই কিছু হবে, কিন্তু যদি না পারি বৃথা কোনো ব্যাচ খুলবো না। সংস্কৃতের কাজ নিয়ার অ্যাবাউট কমপ্লিট, জেনারেল পেপারের কাজ নিয়ার অ্যাবাউট কমপ্লিট। আশা করছি আর সপ্তাহখানেকের মধ্যে আমরা পুরো কাজটা গুছিয়ে উঠতে পারবো, সে কারণেই ব্যাচ শুরু হচ্ছে আগামী 10ই জানুয়ারি। সো যারা ব্যাচ নিয়ে খুব ওরিড ছিলে কি করবে BSSEI, তাদের জন্য বলছি শুধু সংস্কৃত এবং জেনারেল পেপার, বা তোমার অন্য সাবজেক্ট হলে শুধু জেনারেল পেপার, আমাদের সঙ্গে থাকতে পারো, আমাদের গাইডেন্স নিতে পারো। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ক্লাসে। ধন্যবাদ।